নমস্কার বন্ধুরা, চললাম গোশালায়। মন্দির থেকে বেরিয়ে একটা টোটো করে নিলাম, টোটোতে চললাম গোশালা। এখানে টোটো খুব ভালোই যাতায়াত করে গোশালা পর্যন্ত আর মেন গেট পর্যন্ত মোটামুটি এনাফ টোটো আছে। তো সেই টোটোতে করে চললাম। ওই দিকেও কিন্তু অনেক কুটির আছে, মানুষ থাকতে পারে গেলে। একটু পেছন দিকে, তবুও যারা থাকে কুটিরে গিয়ে একটু কম পয়সার ভাড়ার ঘরে গিয়ে, তারা ওই ঘরগুলোতে ভালোই থাকতে পারে। পৌঁছে গেলাম গোশালাতে। টোটোকে ছেড়ে দিয়েছি, আবার যাওয়ার সময় অন্য কোনো টোটো পেয়ে যাব। তো এখানে গোশালাটা খুব সুন্দর। এটা শিম গাছ ভেবে একটু দেখছিলাম, তবে দেখলাম না, ওটা শিম গাছ নয়। গোশালার গেট দিয়ে ঢুকলাম। গোশালার গেট দিয়ে ঢুকে গোশালার সামনেই একটা দোকান আছে, ঘি মধু, দুটো দোকান আছে, একটা সোজাসুজি দেখা যাচ্ছে আর একটা ডান সাইডে আছে, তো সেইগুলো আছে। আর এই গোশালা একটা নতুন জিনিসও দেখলাম, এই যে গাড়িটা, এই গাড়িটা দুখানা দেখতে পেয়েছি, দুখানা গাড়ি চলছে, 9 জনের ক্যাপাসিটি, ভাড়া বলতে পারবো না, অনেকেই যাচ্ছে, আমরাও যেতাম কিন্তু আমরা পাইনি যাওয়ার সময়। যাক, আমরা এবার ভেতরে ঢুকলাম। গোশালার ভেতরে ঢুকে এগিয়ে গেলাম গোশালার ভেতরে ঢুকবার জন্য উপরে। এখানে কোনো টিকিটপত্র কিছু নেই, এমনিই যেতে পারবেন ফ্রিতে। বাবা মার একটু বাবার শখ হয়েছিল একটু ভিডিও তুলবে, আমাকে ভিডিও তুলতে দেখেছে, একটু তুলবে মোবাইল, নিজের মোবাইলে। তো মা তার জন্য একটু হেল্প করছিল। আমি ওদের আগেই উপরে উঠে গেছি, তাই ওদেরকে একটু ফটো ফ্রেমে তুললাম, ভিডিও করলাম ওদের। এবারে ভেতরে ঢুকে গরুগুলোকে দেখলাম, বেশ ভালোই গরু আছে। তবে ফেব্রুয়ারি মাসে বোন এসেছিল, ওদের সাথে, ওকে ওর বাচ্চা দুটো, বাবা মা, আমরা সবাই মিলে গেছিলাম তখন। আমার সাথে ছেলে হাজব্যান্ড সবাই ছিল, তো অনেক লোক গেছিলাম, বেশ মজা হয়েছিল। তো সেই টাইমে কিন্তু এইখানেও এসেছিলাম, আর প্রচুর গরু ছিল, গরুর সংখ্যা তখন অনেক বেশি ছিল। এবারে একটু গরুর সংখ্যাটা কম আছে, কারণ বলতে পারবো না, কোনো কারণবশত শীত বলে না কি কি কারণে অনেক গরু কম আছে এখানে, অনেক খাটালগুলো ফাঁকা। যাই হোক, গরুদের বোধহয় এই টাইমটা লাঞ্চ টাইম, গরুরা সবাই খেতে ব্যস্ত, কেউই ফটো তুলছে না। যতই সু সা হি সুস করছি, তো ওরা আমাদের পাত্তাই দিচ্ছে না।
কিরে একটু এদিকে তাকাবি?
সব লোকেদেরই ইচ্ছা গরুদের ফ্রন্টে বড় বড় শিং একটু তুলবে, কেউই তাকাচ্ছে না গরুরা, আর সব গরুই খেতে ব্যস্ত আছে।
হ্যাঁ, ওদের এই তুই খাচ্ছিস না? গরুদের এখন লাঞ্চ টাইম চলছে, প্রত্যেকে খাচ্ছে, খাওয়ায় ব্যস্ত, কেউ ছবি তুলবে না। না, লাঞ্চ টাইম চলছে, ওই দেখো না খাওয়া চলছে, সবাই খেতে ব্যস্ত সবাই।
প্রত্যেকের মুখ খাবারের দিকে।
দেখছো তো সবাই খেতে ব্যস্ত, কেউ ছবি তুলতে চাইছে না, আগে খেয়ে নিই তারপরে ছবি। একেই দেখলাম একটু শান্তশিষ্ট তাকিয়ে আছে, তাই একে একটু ভিডিও করলাম। তারপরে আরেকটা কালো, ওটাও তাকাচ্ছে না কিছুতেই, ওটাকেও অনেক চেষ্টা করে তারপরে সবাই মিলে একটু তাকানো করালো, তার একটু ভিডিও তুললাম।
আর তাকাচ্ছে না। এ তাকিছে তাকিছে।
এখানেও একটা বেশ সুন্দর ছিল, তাকেও একটু তুললাম। দেখো খাটালে গরু, অনেক গরু আছে, কিন্তু আগের বারের তুলনায় অনেকই কম। যারা নতুন গিয়ে দেখবে তারা বুঝবে না, যেহেতু মাঝে মধ্যে যাই আমি, ওই জন্য দেখে বুঝেছি যে খাটালে গরু অনেক কম আছে। যাই হোক, কোনো কারণবশত কম আছে, সেটা নিয়ে আমাদের মাথা ঘামিয়ে লাভ নেই। এই ভিডিওটা বিশেষ করে আমি করেছি আমার বোনের ছেলের জন্য। ও এত ভালোবাসে এই গরুগুলোকে দেখতে, ও যখন এসেছিলো দেখে গেছে, আবার এখন ভিডিও করে নিয়ে ওকে আমি পাঠিয়ে দেবো, ওর মার মোবাইল থেকে ভিডিওটা দেখবে আর খুব মজা পাবে, এনজয় করবে। তোমাদেরও যদি একটু এনজয় লাগে এতগুলো গরু দেখে আর ভিডিওটা দেখে, না দিই একটা লাইক সাবস্ক্রাইব ফলো করে, তাহলে দিও। আর যদি মনে হয় দূর কি ভোগাস গরুর একটা ভিডিও ছেড়েছে, তাহলে আর আমার কিছু করার নেই, তাহলে কিছুই দিও না। টাটা।